نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم. আজকে শবে ক্বদর সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। শবে ক্বদর এটি একটি বোনাস। কাদের জন্য বোনাস? যে ব্যক্তি মাহে রমজানে রোজা রাখে এবং রাত্রিতে তাহাজ্জুদ তারাবির নামাজ পড়ে, এই ব্যক্তির জন্য এই শবে ক্বদর হচ্ছে একটি বোনাস। এটি তার জন্য ইনাম রাখা হয়েছে, এটি পুরস্কার। আমাদের দেশে প্রচলিত যে শবে ক্বদর করা হয়, এই শবে ক্বদর আস্তে আস্তে সুস্পষ্ট বেদাতের দিকে এগিয়ে যাচ্ছে। যদি বলেন কেন? শবে শবে ক্বদরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি শবে ক্বদরকে তালাশ করতে বলেছেন। শবে ক্বদর তালাশ করতে গেলে এই রাত্রিতে গরু জবাই করে বেশি করে গোশ খেতে হবে, এরকম তো কোথাও হাদিস কোরআনে নাই, কোনো ওলামাও তো বলে না। শবে ক্বদরের রাত্রি জাগরণ করতে গেলে এই রাত্রিতে ভালো মন্দ জনমের মতো খেতে হবে, এটাও তো কোনো হাদিস কোরআনে নাই। শবে ক্বদরের রাত্রি জাগরণ করতে গিয়ে এই রাত্রিতে অনেক মিষ্টি মসজিদে জমা করে অর্ধেক রাত পর্যন্ত মিলাদ করতে হবে, তারপরে বক্সে দিয়ে মিষ্টি ভাগ করে নিয়ে বাড়ি যেতে হবে, এরকম কথাও তো কোথাও নাই।
শবে ক্বদরের রাত্রি ছাব্বিশে দিবাগত রাত্রি, সাতাশে রাত্রিতে শবে ক্বদর হবে, এরকম কথাও তো হাদিসে নাই। হাদিসের মধ্যে তো শবে ক্বদরের তালাশ লাস্টের দশ দিনের এই বিজোড় রাত্রিগুলোতে শবে ক্বদরের সন্ধান করতে বলেছে। শবে ক্বদর একুশ তারিখের রাত্রিটা যত বড় দামি শবে ক্বদরের জন্য, তেইশ তারিখের রাত্রিটা শবে ক্বদরের জন্য তেমনি দামি, পঁচিশ তারিখের রাত্রিটা শবে ক্বদরের জন্য তেমনি দামি, সাতাশে রাত্রিটা শবে ক্বদরের জন্য তেমনি দামি, উনত্রিশে রাত্রিটা শবে ক্বদরের জন্য তেমনি দামি। একুশে শবে ক্বদর কেউ তালাশ করেই না, তেইশে শবে ক্বদর কারো মনে হয় না, ভ্রুক্ষেপে থাকে না, পঁচিশে শবে ক্বদর কোনো ধুমধাম নাই, কোনো মিলাদ নাই, কোনো রাত্রি জাগরণ নাই। সাতাশে রাত্রি আসলে জনমের মতো খাবার জোগাড় করে রাত্রিতে পেট ট্যাঙ্কি ফুল করে খেয়ে শবে ক্বদর রাত্রির সন্ধ্যা থেকে তার ঘুম ঘুম স্বভাব। রাত্রি জাগরণ তো দূরের কথা, রাত্রি বারোটা পর্যন্ত যদি মসজিদেও থাকে, কার কোন দিকে ট্যাঙ্ক কার কোন দিকে মাথা ঠিক নাই, সব মসজিদে শুয়ে নাক ডেকে ঘুমায় আর রাত্রি জাগে। না না, শবে ক্বদর রাত্রি যদি কেউ মনে করে সাতাশে রাত্রিতে শবে ক্বদর আর বাকি শবে ক্বদরকে মানি না, তাহলে তো এই ব্যক্তি কোরআনের প্রতি বিরুদ্ধাচারণ করছে, কোরআনের আইনকে সরাসরি অপমান করছে, অপদস্থ করছে। না, এটা ঠিক নয়। শবে ক্বদরের রাত্রি সাতাশে রাত্রি পালন করতে গিয়ে এই রাত্রিতে গরুর গোশ, পোলাও, বিরিয়ানি, কুপ্তা, কাবাব, রুটি, পিঠে ভালো মন্দ জনমের মতো খেয়ে এই রাত্রি জাগার কথা ছিল, এই রাত্রিতে খেয়ে পেট একদম পটকা মাছের মতো করে রাত্রি জাগা তো দূরের কথা, এই রাত্রিতে অস্বস্তি বোধ বেশি করে। না, শবে ক্বদর রাত্রি আসলে সাতাশে রাত্রিতে পরব করে, পরব অনুষ্ঠান করে, খালি খায়। এই জন্য এ রাত্রি নয়, এ রাত্রিটা ইবাদতের জন্য ছিল। বরং শবে ক্বদরের একুশ তারিখও তালাশ করব, তেইশ তারিখও তালাশ করব, পঁচিশ তারিখও তালাশ করব, সাতাশ তারিখও তালাশ করব, উনত্রিশ তারিখও তালাশ করব। যদি এইভাবে আমরা শবে ক্বদরকে তালাশ করি, তাহলে আমাদের ভাগ্যে কোনো না কোনো দিন শবে ক্বদর আমরা পেয়েই যাব। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই শবে ক্বদরের রাত্রি যদি কেউ জাগরণ করে, তাহলে এই একটি রাত্রির সওয়াবকে তোমার আমল নামার মধ্যে একটি রাত্রি নয়, তিরাশি বৎসর চার মাস ধরে ইবাদত করলে যে সওয়াব হয়, ওই সওয়াব তোমার আমল নামাতে দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে ক্বদর রাত্রি একটা রাত্রি হাজার হাজার মাসের চেয়েও বড় উত্তম হয়ে তোমার আমল নামায় যাবে। যদি কোনো ব্যক্তি এর ফজিলতটা বোঝে তাহলে ভালো খাবে না, বরং এই রাত্রিগুলোতে কম খেয়ে সারা রাত্রি তার জন্য জাগা যেন সহজ হয় ওই পদ্ধতি অবলম্বন করবে। শবে কদরের তালাশ করতে গিয়ে যে ব্যক্তি আল্লাহর প্রতি দোয়া, কোরআন তেলাওয়াত, নফল নামাজ এগুলোতে মশগুল থেকে শবে কদর সমস্ত রাত্রি বিজোড় রাত্রিগুলোকে জাগরণ যদি করে, অবশ্যই সে বেগুনাহ হবে এবং শবে কদরের সন্ধান সে পেয়ে যাবে। যদি কোনো ব্যক্তি সাতাশে রাত্রিতে বড় অনুষ্ঠান করে অনেক লোককে খাওয়ায়, নিজেও খায়, বিরাট বড় অনুষ্ঠান করে, তারপরে সারা রাত্রি কেউ জাগতে পারে না, এই ব্যক্তি এই রাতে অনুষ্ঠান করে লোককে খাইয়ে নিজের নেকির জায়গাতে গুনাহ নিয়ে এলো, গুনাহ। বড় সাবধান হয়ে আমরা আমাদের কৃষ্টি কালচারকে পাল্টাই, আমাদের সিস্টেমেটকে পাল্টাই। হাদিস কি বলে, কোরআন কি বলে, এ রাত্রি আসল করণীয় কি, এটা আমরা ভালো করে যাচাই করে বাছাই করে আগামী দিন যে ভুল করেছি, বিগত দিনগুলোতে যে ভুল করেছি, আগামী দিনে এই ভুল যেন আমরা আর না করি, এই জন্য সংশোধন হয়ে সঠিক শবে ক্বদর যেন পালন করতে পারি, সেই জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। শবে ক্বদর রাত্রিতে খাবার একটু কম খান। এ রাত্রিতে জাগরণ করার মানে এরকম না কোন পাগলে বলে দিল বারো রাকাত নামাজ পড়ে মিলাদের মিষ্টি নিয়ে বাড়ি যেয়ে ঘুমাও, তোমার শবে ক্বদর হয়ে যাবে। না, এরকম কোনো সিস্টেম নাই। এই রাত্রিতে আপনি আল্লাহর যে কোনো ইবাদত, আপনি সারা রাত্রিতে হাত তুলে দোয়া করতে পারেন। আপনি সারা রাত্রি দুরাকাত দুরাকাত করে নফল নামাজ সারা রাত ধরে পড়তে পারেন। আপনি সারা রাত ধরে কোরআনে কারিমের তেলাওয়াতে মশগুল থাকতে পারেন। তবে রাতের শেষ ভাগের মধ্যে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ার হাদিস এসেছে। অর্থাৎ আপনাকে হয় ইবাদত, না হয় তেলাওয়াত, না হয় তসবিহাত, না হলে দোয়া। দোয়াও ইবাদত, তেলাওয়াতও ইবাদত, তসবিহাতও ইবাদত, আর নামাজে দাঁড়িয়ে নামাজ পড়া এটা তো ইবাদত বটেই। আপনি হয় তেলাওয়াত, না হয় তসবিহাত, না হয় দোয়া, না হয় জিকির, না এই সমস্ত কাজের মধ্য দিয়ে পুরো রাত্রিটা পালন করলে আপনি অবশ্যই শবে ক্বদর পেয়ে যাবেন।
শবে কদর রাত্রিতে আমি আর আপনি যদি জেগে আল্লাহর কাছে ইবাদতকে কবুল করাতে পারি, তাহলে এই যে রমজান আল্লাহ পাক আমাদের সামনে দিয়েছিলেন, এই রমজান আমাদের জন্য হবে সার্থক, আমাদের জন্য হবে গুনাহ মাফের কারণ, আমাদের জন্য হবে হাসরের ময়দানে হাসরের ময়দানে নাজাতের জরিয়া, আমাদের জন্য হবে যে আল্লাহর শুকরিয়া আদায়ের একটি পরম মাস, আমাদের জন্য হবে বড় সৌভাগ্যের বিষয়। এই জন্য যে ভুলগুলো আমরা বিগত দিনে করেছি, আগামীতে সে ভুল আর করব না, আমরা সংশোধন হয়ে যাব। আমরা যদি সংশোধন হয়ে যাই, আমরা যদি পরিবর্তন হয়ে যাই, আমরা যদি নিজের কৃষ্টি কালচারকে পাল্টিয়ে নিয়ে আল্লাহ আল্লাহ রসুলের সঠিক ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাই, তাহলে আমাদের ইহকালও ভালো হবে, পরকালও ভালো হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে শোনা এবং বলার সাথে সাথে আমলের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।